এইভাবে দেয়, অস্পষ্ট, পেচিদা, বুঝতে পারবে না। কেমন? বলছে, আমরা হচ্ছি আকিদায়, উসুলে আবুল হাসান আল আশারি আল মাতুরিদির অনুসারী, আমরা ফুরুতে হচ্ছি ইমাম আবু হানিফার অনুসারী। আমরা কি বললো, উসুলে কার অনুসারী? আবুল হাসান আল মাতুরিদি আল আশারি, ওদের অনুসারী। আর ফুরুতে ইমাম আবু হানিফার অনুসারী, আর সলুকে চিশতি। বুঝলে কিভাবে মুসলমান এগুলা কিভাবে পরিচয়? সালাফা এইভাবে পরিচয় দিয়েছিলেন যে আমরা ফেকা মানার সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি, আকিদা মানার সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি, আর ফেকা মানার সময় আবু বকরকে মানি। হ্যাঁ, তো ওই জন্য এই সালাফদের মিজা এবং মানহাজের যে বৈশিষ্ট্য এবং খুসুসিয়াত, তার মধ্যে এটা একটা, যে সালাফদের মানহাজ স্পষ্ট, গমুজ নাই, অস্পষ্টতা নাই, বক্রতা নেই, পেচিদা নয় যে আমি আকিদায় এই আর ফেকায় এই আর সলুকে এই আর ফরজ নামাজে এই আর নফল নামাজে এই, এগুলো নেই। সব ক্ষেত্রে কিতাব এবং সুন্নাহ, যার সমাধান দরকার কিতাব এবং সুন্নাহ, কিতাব এবং সুন্নাহ এবং সালাফদের আমল যেটা থাকে সেটাই আমাদের নীতি। শেষ কথা সারাংশ স্বরূপ বলবো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন প্রকৃত অর্থে সালাফি হওয়ার তৌফিক দান করেন। ছাত্র ভাইয়েরা, তোমরা যা পড়াশোনা করছো একাডেমিক, তোমরা অবশ্যই তোমাদের মানহাজ এবং তোমাদের নীতির সম্পর্কেও পড়াশোনা করবে। তোমাদের মানহাজে থাকলে পড়বে, মানহাজের বাইরে থাকলে তোমরা সেটাকে মোতালা করে জানবে যে তোমরা কেন সালাফি, তোমরা কেন আহলুস সুন্নাহ, তোমরা কেন আহলুল হাদিস, তোমাদের নীতি কি মানার ক্ষেত্রে, এবং তোমাদের নীতিটাকে অন্যদের নীতির সঙ্গে মোকারানা করবে, তুলনা করবে, তাহলে বুঝতে পারবে যে তোমরা কত ভালোর উপরে আছো, তোমরা কত সঠিকের উপরে আছো। যতক্ষণে তোমরা অন্যদের সঙ্গে মোকারানা না করবে, অন্যের সঙ্গে তুলনা না করবে, ততক্ষণ পর্যন্ত নিজের মানহাজ এবং নিজের নিয়ম নীতিকে তোমরা সুন্দর বুঝতে পারবে না। আর যতক্ষণে তোমরা নিজের মানহাজকে না বুঝবে, ততক্ষণ পর্যন্ত নিজের মানহাজকে মহব্বত করতে পারবে না, নিজের মানহাজের প্রচার ও প্রসার করতে পারবে না। ইমাম মালিক রাহিমাহুল্লাহ কতই সুন্দর কথা বলেছেন, লা ইয়াসলুহা আখিরু হাযিহিল উম্মাহ ইল্লা বিমা সালাহা বিহি আউয়ালুহা। এই উম্মতের শেষের লোকেরা সঠিকে পৌঁছাতে পারে না, শুধরাতে পারে না, যতক্ষণে না ওই রকম না শুধরায় যেরকম প্রথম যুগের লোকেরা শুধরেছিল। এই উম্মতের শেষের লোকেরা শুধরাতে পারবে না, কিন্তু তার মাধ্যমে, যার মাধ্যমে প্রথম যুগের লোকেরা শুধরেছিল। প্রথম যুগের লোকেরা কি কার মাধ্যমে শুধরেছিল? কিতাব এবং সুন্নতের মাধ্যমে। ঠিক এই যুগের লোকদেরও এই ঝড় ঝামেলা গোলমাল ইত্যাদি যদি শুধরাতে হয়, সঠিক করতে হয়, তাসহিহ করতে হয়, তাহলে আবার সেই কিতাব এবং সুন্নতের প্রয়োজন আছে। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের প্রত্যেক ছাত্র ভাইকে।